বর্তমান সমাজে এখনো মানবিকতা বেঁচে আছে, তার জন্য একটা বড় উদাহরণ উঠে এসেছে বিলোনিয়াতে। জানা গেছে যে একটি ছোট গাড়ির চালক বিপ্লব সাহা, বাড়ি বিলোনিয়া শহরের আর্য কলোনি এলাকায়। কিছুদিন আগে বিলোনিয়ার চিত্তামারা এলাকায় পথ দুর্ঘটনায় আহত হয় এই ব্যক্তি। অনেকেই দাঁড়িয়ে তা উপভোগ করলেও কেউ তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব নেয়নি। তবে জানা গেছে যে অবশেষে আগরতলা থেকে বিলোনিয়া আসার পথে ঘটনাটি প্রত্যক্ষ করে বিপ্লব সাহা নিজের গাড়িকে গাড়ির যাত্রীদেরকে নামিয়ে দ্রুত দুর্ঘটনায় আহত ব্যক্তিকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসে এবং যতক্ষণ পর্যন্ত তার পরিবারের লোকজন আসছেন ততক্ষণ পর্যন্ত ওই আহত ব্যক্তির পাশে থেকেই সেবা চালিয়ে যান তিনি। তার এই মহৎ উদ্যোগকে স্বাগত জানায় বিলোনিয়ার অনেক ব্যক্তি এবং আধিকারিকরা। অবশেষে আজ দক্ষিণ জেলার পুলিশ সুপার মৌর্য কৃষ্ণ সিজির নিজ কক্ষেই বিপ্লব সাহাকে ডেকে তার কাজের জন্য ধন্যবাদ এবং অভিনন্দন জানান। সেই সাথে তাকে সম্মাননা শংসাপত্র এবং উপহার দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। সাথে ছিলেন বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক ঋষভ। পুলিশ সুপারের কাছ থেকে এই ধরনের সম্মাননা এবং সংবর্ধনা পেয়ে আপ্লুত বিপ্লব সাহা। সে ওই দিনের ঘটনা তুলে ধরার পাশাপাশি আগামী দিনে প্রত্যেকেই যেন সচেতন নাগরিক এবং ওনার সহকর্মী চালক ভাইরা যাতে এ ধরনের কাজে এগিয়ে আসেন তার অবদান যেন থাকে সে কথাই তিনি তুলে ধরেছেন। তিনি মনে করেন একটা প্রাণ বাঁচানো যেমন দায়িত্ব, ঠিক তেমনি অপরের প্রাণ বাঁচাতে গিয়েও নিজের মধ্যেও একটা আনন্দ কাজ করে। আর এই বিষয়ে দক্ষিণ জেলার পুলিশ সুপার প্রতিক্রিয়া দিতে গিয়ে কি বলছেন শোনাবো।
हमें खुशी की बात है कि हमारे एक रेस्पॉन्सिबल नागरिक बेलोनिया के आर्या कॉलोनी में रहने वाले श्री विप्लव साहा ने एक सड़क दुर्घटना में एक पीड़ित को उनकी मदद की है। उनको हॉस्पिटल में टाइमली पहुंचाया। एक जो हमारा गोल्डन आवर होता है, अगर within one hour of accident हम कोई एक्सीडेंट विक्टिम को उसमें पहुंचा देंगे तो उनके जान बचने के चांसेस बढ़ जाते हैं। उसी बात पे हम श्री विप्लव साहा जी को बहुत बहुत धन्यवाद देना चाहते हैं। एक और बात यह है कि पहले ऐसे डर होता था कि अगर हम कोई किसी एक्सीडेंट विक्टिम की मदद करेंगे तो क्या हमें पुलिस पूछताछ करेंगे, तंग करेंगे, ये सब डर था। बट अभी हमारे पास एक गुड समैरिटन लॉ है। अगर कोई भी कोई भी एक्सीडेंट विक्टिम की मदद करेंगे तो उनको पुलिस कुछ तंग नहीं करेगी and it is in fact an act of a responsible citizen. तो मैं सभी नागरिकों से यही अपील करता हूँ कि रोड एक्सीडेंट्स रोड एक्सीडेंट के विक्टिम कोई दिख गए, आप अगर आपको आपकी गाड़ी है तो आपको तुरंत उन्हें हॉस्पिटल।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তিনি বলছেন কোনো যাত্রী বা কোনো কেউ যদি রাস্তায় দুর্ঘটনা অবস্থায় পড়ে থাকে তবে সেক্ষেত্রে তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকের কাছে তিনি আবেদন জানান। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে এ ধরনের দুর্ঘটনা ঘটলে আহত ব্যক্তি হাসপাতালের দুঃখিত আহত ব্যক্তি ঘটনাস্থলে পড়ে থাকলেও সেখানে সাহায্যের জন্য কেউ এগিয়ে আসে না। তাই সাহায্যের জন্য যেন প্রত্যেকে এগিয়ে আসেন তার বার্তাই দিন দেন পুলিশ আধিকারিক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।